Movie শুরু হয় 2008 সালে। আমরা দেখি এক নারী একটি ঝুপড়ি বা কুড়ে ঘরের মধ্যে বসে হাতে করে একটা কাককে একটা জাদুকরী লাঠির সাহায্যে পিটাচ্ছিল। দৃশ্যটা ছিল খুবই ভয়ঙ্কর। একই সাথে আমরা দেখতে পাই খাঁচার ভেতরে কয়েকটা কাককে। এরপর দৃশ্য পরিবর্তন হয়, আমরা দেখি ওই একই নারীকে, যার নাম হচ্ছে সুদর্শী। সে তার স্বামী তারিয়াদির সঙ্গে মিলে একটা রেস্টুরেন্ট চালাতো, আর তাদের রেস্টুরেন্ট খুবই জনপ্রিয়, মানে এখানে খুব ভালো খাবার পাওয়া যায় এবং তাদের ব্যবসাও ভালোই চলছে। এরপর আমরা স্বামী স্ত্রীকে রান্নাঘরে দেখতে পাই, যেখানে সুদর্শী সবজি কাটছিল। হঠাৎ করেই সে রান্নাঘরের মধ্যে একটা কাক দেখে চমকে যায়। এরপর তার আচরণ বদলে যেতে থাকে। সে তার হাতে ছুরি তুলে নিয়ে নিজের স্বামীর দিকে আক্রমণ করার জন্য এগিয়ে যায়, কিন্তু হঠাৎই তার জ্ঞান ফিরে আসে। তার মনে হচ্ছিল সে কাকটা দেখেছে, কিন্তু বাস্তবে সেখানে কোনো কাক ছিলই না। এই ঘটনার পর সে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। তারিয়াদি তার স্ত্রীর এমন অদ্ভুত আচরণে চিন্তিত হয়ে পড়ে এবং তার সাথে কথা বলতে যায়। সে দেখে সুদর্শী একটি আয়নার সামনে দাঁড়িয়ে আছে। তারিয়াদি তার কাছে যায় ও জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? ঠিক তখনই সুদর্শী নিচে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। তারিয়াদি তখন তার দুই মেয়ে ভুলেন আর মায়াকে ডাকতে থাকে, কিন্তু হঠাৎ করে সুদর্শী জেগে ওঠে এবং নিজের শরীরকে ভয়ানকভাবে মোচড়াতে থাকে ও অদ্ভুতভাবে হাসতে থাকে। এখানেই দৃশ্য কেটে যায়। এরপর আমরা চলে যাই 2010 সালের গল্পে, যেখানে দেখা যায় তারিয়াদি অনেক বছর পর নিজের বাড়িতে ফিরে এসেছে। আসলে এই ঘটনার পর সে মানসিকভাবে খুবই অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু এখন কিছুটা সুস্থ হয়েছে। তার ব্রাদার ইন ল ডাক্তার রনির সাহায্যে সে হাসপাতাল থেকে ছাড়া পেয়েছে। বাড়িতে ফিরেই সে তার দুই মেয়ে ভুলেন ও মায়াকে ডাকতে থাকে। ভুলেন ছোট মেয়ে, তাই বাবাকে দেখে অনেক খুশি হয়ে যায়। ডাক্তার রনি মায়াকে বলেন তার বাবার অবস্থা আগের চেয়ে ভালো হলেও এখনও তাকে পর্যবেক্ষণ করতে হবে। কিন্তু রনি তার ট্রমা নিয়ে কোনো আলোচনা করতে নিষেধ করে। সে মায়াকে তার মায়ের কথা জিজ্ঞেস করে। মায়া জানায় তার মায়ের অবস্থা এখনও ভালো নয়, তিনি ঠিকমতো খাওয়া দাওয়া করেন না। আসলে পসেসড হওয়ার পর থেকে সুদর্শীর অবস্থা খুব খারাপ। এরপর মায়া তার মামা ডাক্তার রনিকে অনুরোধ করে তাকে তার মায়ের সঙ্গে দেখা করার অনুমতি দিতে, কিন্তু তখনই রনির স্ত্রী ফোন করে আর সে সেখান থেকে চলে যায়। রাতে সবাই একসাথে খেতে বসে। খাওয়ার সময় তারিয়াদি মায়াকে বলে সে যেন আবার স্কুলে যাওয়া শুরু করে, অনেক দেরি হয়ে গেছে, আর দেরি চলবে না। সে চায় মায়ার গ্র্যাজুয়েশন দেখতে তার মা এবং সে দুজনেই উপস্থিত থাকুক। এরপর সে মায়াকে জিজ্ঞেস করে তার মা কোথায়। মায়া জানায় তার মা নিজের বেডরুমেই আছেন। এবার দৃশ্য চলে আসে গভীর রাতের দিকে, যেখানে তারিয়াদি তার স্ত্রী সুদর্শীর সঙ্গে নাচছিল। এখানে আমরা তাদের মধ্যে একটা রোমান্টিক বন্ধন গড়ে উঠতে দেখি, কিন্তু অন্যদিকে মায়ার ঘুম ভেঙে যায় আর সে মিউজিকের শব্দ শুনতে পায়। সে তার মায়ের রুমে যায়, যেখানে সে দেখে তার বাবা একা একা নাচছে।
বলা যায় সে যেন সুদর্শীর হ্যালুসিনেশন করছিল, কারণ সুদর্শী তো তখন অসুস্থ হয়ে বেডে শুয়েছিল এবং তার জ্ঞানও ছিল না। এটা দেখে মায়ার খুব খারাপ লাগে। সে নিজের রুমে ফিরে যেতে চায়, কিন্তু ঠিক তখনই দেখে কেউ জানালায় পাথর ছুটছে আর বাইরে দাঁড়িয়ে আছে তার বাবা তারিয়াদি। সে বাবাকে ডাকার জন্য বাইরে আসে, কিন্তু তার বাবা একটা ভয়ানক হাসি দিয়ে সরাসরি নিজের মাথা একটা পাইপের সঙ্গে ধাক্কা দেয়, যার ফলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরদিন মায়ার বাড়িতে আসে সুদর্শীর আত্মীয় স্বজন শর্মণী, বম্বাং এবং সুচিত্র। কিন্তু ওরা আসলে দুঃখ প্রকাশ করতে আসেনি, তারা চাচ্ছিল মায়ের বাড়িটা বিক্রি করতে, যা মায়া তার দাদিমার উত্তরাধিকারী সূত্রে পেয়েছিল এবং তারা ওই টাকার ভাগ নিজেদের মধ্যে ভাগ করে নিতে চায়। এদিকে আমরা দেখি মায়া খুব চিন্তিত তার মায়ের জন্য, কারণ তার মা একদমই কথা বলে না। সে তার মায়ের কণ্ঠস্বর আবার শুনতে চায়। সে তার আগের মাকে খুব মিস করে। এর মধ্যে মায়ার ওই আত্মীয়রা তাকে ডেকে বলে যে তাকে এই বাড়ি বিক্রি করে দিতে হবে, যাতে সে মায়ের হাসপাতালের বিল মেটাতে পারে। তারা বলে টাকার ভাগ করে দেবে এবং তাকে ছোট্ট একটা বাড়ি কিনে দেবে, কিন্তু মায়া সাফ জানিয়ে দেয় সে কোনোভাবেই এই বাড়ি বিক্রি করবে না। এরপর তারা সুরমনির কাছে জানায় যে কথাবার্তা মেলেনি। তখন সুরমণি তাদের দেখায় কিছু চুল, যেগুলো সুদর্শীর ছিল। এরপর রাতে মায়া আর ভুলেন একসাথে শুয়েছিল। বাইরে তখন প্রবল বৃষ্টি হচ্ছিল, লাইটও ছিল না। ভুলেন খুব ভয় পাচ্ছিল, তাই মায়া বাইরে গিয়ে একটা ল্যাম্প নিয়ে আসে, কিন্তু তখনই সে বিছানায় একটা কাককে দেখতে পায় এবং সে জানালার দিকে তাকায়, যেটা বন্ধ ছিল। তার মনে হয় এই পাখি ঘরের ভেতরে এলো কিভাবে। সে কাকটাকে ধরার চেষ্টা করে, কিন্তু হঠাৎ তার সামনে হাজির হয় তার বাবা। তখন চারপাশে অনেকগুলো কাক উঠছিল, কিন্তু আসলে এটা ছিল একটা দুঃস্বপ্ন। মায়ার খুব ভয় লাগে। এরপর আমরা দেখি মায়া কিছু জিনিসপত্র বিক্রি করছে যাতে কিছু আর্থিক সহায়তা পায়। আমরা দেখতে পাই মুভির শুরুতে যে জাদুকরি দস্তা দেখা গিয়েছিল সেটাও এখানে পড়ে আছে। সেটা দিয়েই সুদর্শী কাকটিকে কেটেছিল। বিক্রেতা তাকে সেটা বিক্রি করতে বলে, কিন্তু মায়া তা অস্বীকার করে, কারণ ওটা তার মায়ের ছিল। এরপর পরদিন মায়া তার মায়ের পাশে থাকে, তাকে গোসল করাতে যাচ্ছিল। তখন সে দেখে তার মায়ের পিঠে একটা অদ্ভুত ক্ষতের দাগ আছে। এটা দেখে সে তার কাকা রনিকে ডাকে। রনি এসে সুদর্শীর জন্য ঔষধ নিয়ে আসে যাতে তার ক্ষতটা সারানো যায়। রনি ভেতরে ঢোকে, কিন্তু তখন সে মায়ার মায়ের ঘরের আয়নাটা দেখে, যেটা দেখে সে ঘর থেকে বেরিয়ে যায়। এরপর সে মায়াকে তাদের পরিবারের কিছু গোপন সত্য বলে, যেগুলো মায়া কখনো জানত না। রনি বলে যেই আয়নাটা তার মায়ের ঘরে আছে ওটা সরিয়ে ফেলতে হবে, কারণ সেটা তার বাবার মৃত্যুর এক বড় কারণ। এখানেই পরিষ্কার হয় রনি আসলে একজন ডাক্তার। এরপর সে বলে মায়ার দাদার তিনজন স্ত্রী ছিল, তাদের মধ্যে দুজনের মৃত্যু খুব রহস্যজনকভাবে হয়েছিল। তাদের দেহ কেউই দেখতে পায়নি, কারণ তারা কফিনে মোড়া ছিল।
গুজব ছিল দাদা ওই দুই স্ত্রীকে একটা ডিমন বা অসুরের জন্য বলি দিয়েছিল। এই দুই বলি দেওয়া স্ত্রীর নাম ছিল সৌমিনী ও তোমেরা। সৌমিনী মারা যায় বৃহস্পতিবার 24শে মে 1964 সালে, আর তোমেরা মারা যায় বৃহস্পতিবার 19শে মার্চ 1964 সালে। যদিও তাদের মৃত্যুর দিন এবং সময় ছিল হুবহু এক, যেটা ছিল একটা রিচুয়ালের অংশ। কিন্তু মায়ার দাদু মানে সুদর্শী ও রনির বাবা একসময় শপথ করেছিলেন যে তিনি এইসব কুসংস্কার ও অশুভ কর্মকাণ্ড বন্ধ করে দেবেন। এরপর তিনি একটা রিচুয়াল করার সিদ্ধান্ত নেন। সেই সময় রনি বাইরে দাঁড়িয়ে সবকিছু দেখছিল। ঘরের ভেতরে দাদু একটা কাককে হত্যা করে তার রক্ত পান করেন। এরপর তিনি সেই দস্তার উপর শুয়ে পড়েন। তখন ঘরে একটা আয়নাও ছিল, যার ভেতর থেকে একটা ডেমন বেরিয়ে আসে, যার নাম এই সিনেমার মধ্যে Perewangan বলা হয়েছে এবং এটি এই সিনেমার নামও। আসলে Perewangan শব্দের মানে হল দুষ্ট আত্মা, কুশক্তি বা কোনো অসুর। এর শব্দগত মান স্ট্যাচিং হলেও সিনেমার প্রেক্ষাপটে এটাই সেই কমন ডেমন হিসাবে দেখা হয়েছে। এই ডেমনই সেই দস্তা দিয়ে দাদুকে হত্যা করে। এখানে দাদু বলতে মায়ার মা সুদর্শী এবং রনি, এই দুই ভাই বোনের বাবা। আসলে এই ডেমনটিকে মায়ার দাদু আগে থেকেই বন্দি করে রেখেছিলেন এবং প্রতিদিন তাকে কিছু না কিছু খাওয়াতেন। এর বিনিময়ে তিনি অর্থ সম্পদ পেতেন, যা ছিল এক অশুভ চুক্তির ফল। এরপর গল্পে দেখা যায় রনিকে তার স্ত্রী ফোন করে এবং তিনি বাড়ি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। যাওয়ার আগে তিনি মায়াকে বলেন সেই আয়নাটা ঘর থেকে সরিয়ে ফেলতে। মায়া সেই কথা রাখতে গিয়ে যখন ঘরে ঢোকে তখন সে আয়নার ভেতর তার মায়ের সঙ্গে একটি ডেমনকে দেখতে পায়। সেটা দেখে সে খুব ভয় পেয়ে যায় এবং দেখতে পায় ভুলেন তার মায়ের ঘরের দিকে যাচ্ছে। মায়া ভুলেনকে থামাতে চায়, কারণ ঘরে বিপদ হতে পারে। কিন্তু হঠাৎ তারা শুনতে পায় মায়ার মায়ের কণ্ঠস্বর, যে এত বছর ধরে একটাও কথা বলেননি। সেই কণ্ঠস্বর এতটাই পরিচিত ছিল যেন মায়া নিজেকেই শুনছে। ভুলেন এটা শুনে ছুটে যায় তার মায়ের দিকে। তার বোনও তার সঙ্গে ছিল এবং তারা দুজনেই বিস্মিত হয়ে যায় যখন তারা দেখে মা হঠাৎ করে কথা বলছে। ঠিক সেই সময় তার মায়ের পিঠের ক্ষতের দাগটাও সেরে গিয়েছিল। এদিকে আমরা দেখি রনি রেল ক্রসিং এর কাছে দাঁড়িয়ে আছে, কিন্তু হঠাৎ তার উপর কিছু একটা প্রভাব ফেলতে শুরু করে এবং সে ট্রেন লাইনের দিকে হাঁটতে থাকে। তার ফলেই তার মৃত্যু ঘটে। অর্থাৎ সে যে গল্পটা বলছিল সেটা ডেমন চায়নি যে সে পুরোটা বলে ফেলুক। অন্যদিকে মাঝরাতে মায়ার ঘুম ভেঙে যায়। সে দেখে ভুলেন ঘরে নেই। সে তাকে খুঁজতে বের হয় এবং দেখতে পায় ভুলেন একটা চাদর মুড়ি দিয়ে আছে। মায়া জিজ্ঞেস করে সে এত রাতে এখানে কি করছে।
ভুলেন উত্তর দেয় সে তার মায়ের সঙ্গে লুকোচুরি খেলছিল। এটা বলেই সে চলে যায়। ঠিক তখনই সে দেখতে পায় মায়ার পেছনে একটা চাদর নিজে নিজে নড়ে ওঠে, যেটা মায়া দেখতে পায় না। এরপর মায়া তার মায়ের ঘরে যায়, যেখানে তার মা জিজ্ঞেস করে, রনি কি আমাদের সঙ্গে দেখা করতে আসবেন না? এরপর মায়া রনিকে ফোন করে, যেখানে ফোনটি তার স্ত্রী ধরে নেন। মামি কাঁদতে কাঁদতে জানিয়ে দেন যে মায়ার পরিবারের কারণেই রনি আর বেঁচে নেই। এখানেই জানা যায় যে রনির স্ত্রী আসলে মায়ার পরিবারকে ঘৃণা করতেন, তাই তিনি বারবার রনিকে সেখান থেকে চলে আসতে বলতেন। এর পেছনের কারণ ছিল রনির পরিবারের ইতিহাস, এবং এই কারণেই তিনি একবারের জন্যেও এই বাড়িতে আসেননি। এরপর গল্প আসে পরবর্তী রাতে, যেখানে সোমরনি ও অন্যরা আসে মায়ার বাড়িতে। উদ্দেশ্য ছিল সেই চুলগুলোকে দাফন করা, যেগুলো কোনো এক রিচুয়ালের অংশ ছিল। এরপর সুচিত্র বাড়িতে আসে। বাড়িতে ঢোকার পর সে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। এরপর হঠাৎ কেউ তার পা ধরে ফেলে নিচ থেকে, আর সে ভয় পেয়ে ধারালো অস্ত্র চালাতে থাকে, কিন্তু আসলে সে নিজের পাই কেটে ফেলে। এরপর সেই অশুভ শক্তি তাকে মেরে ফেলে, অর্থাৎ সেই রিচুয়ালকে ডেমনের একদমই পছন্দ হয়নি। অন্যদিকে মায়া তার মায়ের ঘরের আয়নাটিকে কাপড় দিয়ে ঢেকে দেয়। এরপর সে দেখতে পায় ভুলেন তার মায়ের পাশেই রয়েছে। এই দৃশ্য দেখে সে ভুলেনকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়, কারণ তার মায়ের আচরণ তার স্বাভাবিক লাগছিল না। এরপর রাতে ঘুমাতে যাওয়ার সময় মায়া তার বিছানায় একটা কাক দেখতে পায়। এর পাশাপাশি সে তার বালিশের নিচে কিছু অস্বাভাবিক অনুভব করে। যখন সে সেটা চেক করে তখন সে দেখতে পায় সেখানে একটা মৃত কাক রয়েছে। এই দৃশ্য দেখে সে বমি করতে ছুটে যায় বেসিনে। সেখানে সে দেখে তার মুখ দিয়ে বমির সঙ্গে রক্ত এবং কাকের পালক বের হচ্ছে। রক্তে ভিজে যায় তার মুখ। সে বারবার তার মুখ পরিষ্কার করতে থাকে, কিন্তু কিছুতেই পরিষ্কার হয় না। সে বারবার চেষ্টা করেও রক্ত বা পলক সরাতে পারে না। কিন্তু হঠাৎ করেই সবকিছু অদৃশ্য হয়ে যায়, যেন সেটা সবটাই হ্যালুসিনেশন ছিল। এরপর সে বিছানায় ফেরার চেষ্টা করে, কিন্তু তখন সে দেখে ভুলেন বাইরে কোথাও আছে। সে খুঁজতে যায় এবং দেখে ভুলেন একটা কুয়োর ধারে দাঁড়িয়ে আছে এবং সেখান থেকে ঝাঁপ দিতেই যাচ্ছিল। ঠিক সময়ে মায়া তাকে বাঁচিয়ে ফেলে এবং ঘরে নিয়ে আসে। এরপর মায়া তার মায়ের ঘরে যায়, যেখানে আবার সেই আয়নাটি থেকে কাপড় সরে যায়। সে সিদ্ধান্ত নেয় সেই আয়নাটিকে ঘর থেকে সরিয়ে ফেলবে। যখন সে আয়নাটিকে বাইরে নিয়ে যায় তখন আমরা স্পষ্টভাবে আয়নার মধ্যে একটা ডেমনকে দেখতে পাই। এরপর মায়া আয়নাটিকে ভাঙার চেষ্টা করে, কিন্তু যতই চেষ্টা করুক না কেন সেটা ভাঙে না। এটা পরিষ্কার হয় যে এটা একটা ম্যাজিক্যাল মিরর। শেষমেশ সে সেটাকে বাইরে রেখে ঘরে ফিরে আসে, কিন্তু তখনও আমরা দেখতে পাই আয়নার ভেতরে সেই ডেমন রয়ে গেছে। পরদিন সকালে ভুলেন তার মায়ের সঙ্গে থাকে। তখন মায়া আসে এবং দেখে সেই আয়নাটি আবার দেয়ালে টাঙানো আছে।
এটা দেখে সে বেশ আতঙ্কিত হয়, কিন্তু নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে। এরপর সে তার বোনকে ফ্রিজ থেকে একটা ড্রাগন ফল নিয়ে আসার জন্য বলে। এই সময় সে তার মায়ের কাপড় পাল্টাতে থাকে, আর তখনই আবার দেখে তার মায়ের পিঠের সেই পুরনো দাগের ক্ষত আবার ফিরে এসেছে, আর সেটা সবুজ রঙের হয়ে গেছে। এটা দেখে সে খুব অবাক হয়ে যায়। তার মা বলে ওঠে, ওরা সবাই মারা যাবে। এটা শুনে মায়া তাড়াতাড়ি তার বোনকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। রাস্তায় তার সাথে এক মহিলার দেখা হয়। প্রথমে তাকে একটা ভিখারি মনে হলেও সে আসলে সেই ডেমন ছিল যে মায়ার আত্মা চাইছিল। এটা দেখে সে তাড়াতাড়ি গাড়ি চালিয়ে সেখান থেকে পালাতে চায়, কিন্তু সেই বৃদ্ধা গাড়ির সঙ্গে আটকে ছিল। তবুও সে নিজেকে কোনোভাবে কন্ট্রোল করে এবং মামির বাড়ি পৌঁছে যায়। এবং ঠিক যেমনটা আমরা মুভির শুরুতে দেখেছিলাম, সুদর্শীর বাড়িতে তার কাজিন সুরমিন এসেছিল এবং তখন এই পরিবারে আসলে আর কোনো উপায় অবশিষ্ট ছিল না। এরপর মায়া তার আন্টির বাড়িতে চলে যায়। সুমরণী তার আন্টি তাকে ঘরের ভেতরে নিয়ে যায়। ভেতরে গিয়ে মায়া সাহায্য চাইতে চেষ্টা করে। তখন সুমরণী বলে তিনি আগেও সাহায্য করার চেষ্টা করেছিলেন, আর সে চেষ্টার ফলেই সুচিপ্তকে প্রাণ হারাতে হয়েছিল। এরপর বামবাংকে দূরে পাঠিয়ে দেন যেন তার কিছু না হয়। এই কথার মানে ছিল সুমরণী ও অন্য কাজিনরা মায়ার ক্ষতি করতে চায়নি, বরং তাকে রক্ষা করার জন্যেই সেই চুলের রিচুয়াল করিয়েছিল। আসলে তারা যখন বাড়ি বিক্রি করার কথা বলছিল সেটাও এ কারণেই ছিল। এবং সুচিপ্তর মৃত্যুর মাধ্যমে এটা পরিষ্কার হয়ে যায় যে সেই রিচুয়াল ব্যর্থ হয়ে গিয়েছিল। এরপর সুমরণী মায়াকে বলেন, যে মহিলা এখন তাদের বাড়িতে আছেন তিনি তার মা নন। এখানেই আমরা জানতে পারি সুমরণী আসলে কোনো সম্পত্তির দাবি করেননি, তিনি শুধু চাচ্ছিলেন মায়া যেন তার পরিবারসহ দাদুর বাড়ি ছেড়ে চলে যায়, কারণ তিনি আগেই জানতেন সবকিছু যেটা ঘটেছে সেটা ওই ডেমনের কারণেই হচ্ছে। সুমরণী জানায় অতীতে মায়ার দাদা ওই ডেমনের সঙ্গে একটা চুক্তি করেছিলেন, কিন্তু তার দুই স্ত্রী মারা যাওয়ার পর তিনি সবকিছু শেষ করতে চেয়েছিলেন এবং তার জন্য নিজের জীবন উৎসর্গ করতেও রাজি হন এবং তিনি সেটা করেও ফেলেন। কিন্তু তার মা আবার সেই ডেমনকে জীবিত করে তোলেন, কারণ তিনি চাচ্ছিলেন তার রেস্তোরাঁ ঠিকভাবে চলুক। আমরা শুরুতে দেখেছিলাম তার রেস্তোরাঁ ভালো চলছে, সেটা আসলে সেই ডেমনের সাহায্যেই সম্ভব হচ্ছিল। অর্থাৎ শুরু থেকেই তার মা যেসব অদ্ভুত কাজ করেছিলেন সেগুলোর পেছনে ছিল এই ডেমন। এই ডেমনের শর্ত ছিল তাকে তার সবচেয়ে প্রিয় জিনিস উৎসর্গ করতে হবে, মানে তাকে তার স্বামী তারিয়াদিকে বলি দিতে হতো, কিন্তু তিনি সেটা করতে পারেননি। আমরা মুভির শুরুতে দেখেছিলাম মায়ার মা তার স্বামীকে মারার চেষ্টা করেছিলেন, কিন্তু মারতে পারেননি। অর্থাৎ তিনি পজেসড হননি, বরং তাকে সেটা করতে হতো। যেহেতু তিনি সেটা করেননি, এজন্য ডেমন তারিয়াদিকে পাগল বানিয়ে দেয় এবং পরে তাকে মেরে ফেলে। আর সেই আয়নাটা ছিল ডেমনের জন্য একটা রাস্তা, যার মাধ্যমে সে অন্য জগৎ থেকে এই জগতে আসতে পারে, আবার ফিরে যেতে পারে। আসলে একবার যদি কেউ এই ডেমনকে জাগিয়ে তোলে তবে সে পরপর 7 প্রজন্ম পর্যন্ত তাদের পিছু ছাড়ে না। এটা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম পর্যন্ত চলতেই থাকে। সুমরনি বলে, সম্ভবত এখন অনেক দেরি হয়ে গেছে মায়ার মাকে বাঁচানোর জন্য, কিন্তু একটা শেষ সুযোগ আছে। তিনি মায়াকে এক ধরনের পরাপানি দেন যেটা সুদর্শী রেখে গিয়েছিল। যাই হোক, সুমরনি মায়াকে বলেন সেই পানি মায়ার মায়ের পা থেকে মাথা পর্যন্ত ঢালতে হবে এবং এটা 7 বার করতে হবে। যদি এটা না করে তাহলে তাকে তার মাকে জীবন্ত পুড়িয়ে ফেলতে হবে। এটাই হবে শেষ উপায় যাতে ডেমনের সঙ্গে সংযোগ চিরতরে বিচ্ছিন্ন করা যায়। তবে প্রথমে মায়া এতে রাজি হয় না, কিন্তু সুমরনি তাকে বোঝায় যদি সে এটা না করে তাহলে সবাই বিপদের মুখে পড়বে। তার কথা শুনে অবশেষে মায়া রাজি হয়ে যায়। বেরোনোর আগে সে তার আন্টিকে বলে ভুলেনকে তার কাছে রাখতে, কিন্তু আন্টি বলে ভুলেন মায়ার সঙ্গেই বেশি নিরাপদে থাকবে। এরপর মায়া আর ভুলেন সেখান থেকে বেরিয়ে যায়। তাদের যাওয়ার পর সুমরনি কিছু একটা করার চেষ্টা করে যাতে মায়ার জেতার সম্ভাবনা বাড়ে, কিন্তু তখনই ডেমন সেখানে হাজির হয় এবং সুমরনিকে মেরে ফেলে যাতে সে কোনো বাধা সৃষ্টি করতে না পারে। এদিকে মায়া তার বাড়িতে পৌঁছে যায়, কিন্তু সে ভুলেনকে বলে গাড়িতেই অপেক্ষা করতে এবং নিজে ভেতরে চলে যায়। সেখানে সে তার মায়ের গায়ে সেই বিশেষ পানি ঢালতে শুরু করে। অন্যদিকে ভুলেন দেখতে পায় তার চাচা রনি তাকে বাইরে নিয়ে যাচ্ছে, কিন্তু সেটা আসলে রনি ছিল না, সেটা ছিল সেই ডেমন নিজেই। মায়াও এই দৃশ্য দেখে ফেলে এবং ভুলেনকে ডাকতে শুরু করে। ঠিক তখনই তার মা সুদর্শী উঠে বসে এবং সে তখনও ডেমনের দখলে ছিল, তাই সে মায়ার উপর হামলা করে বসে। অন্যদিকে ডেমন ভুলেনকে নিয়ে যায় সেই স্থানে যেখানে প্রথম রিচুয়াল পারফর্ম করা হয়েছিল, সেই জায়গাটাই যেখানে শুরুতে সুদর্শীকে আমরা দেখেছিলাম। মায়া কোনোভাবে পালিয়ে এসে সেই বাঁশবনের মতো জায়গায় পৌঁছায়, আর সেখানে তার মা ও ডেমনও থাকে, যে এবার তার নানাজির রূপে ছিল। সুদর্শী তখন মায়াকে বলে তার নানার হাতে সম্মানের সাথে চুমু খেতে। মায়ার তখন কিছু করার ছিল না, কারণ ভুলেন তখন সেই কাঠের কফিনে বন্দী ছিল, তাই সে রাজি হয়ে যায়। কিন্তু হঠাৎ ভুলেনের চোখ খুলে যায় আর সে চিৎকার করতে শুরু করে। এই চিৎকারে ডেমন ও সুদর্শী বিভ্রান্ত হয়ে পড়ে, আর মায়া সেই সুযোগে সেই কালো জাদুর কাঠের কফিনটা দিয়ে তার মা ও ডেমনের উপর আঘাত করে। সুদর্শী তখন কফিনের ভেতরে পড়ে যায়। আর এখানে ভাববেন না যে এত শক্তিশালী ডেমন একটা কাঠের আঘাতে দুর্বল হয়ে গেল কেন, কারণ আসল ব্যাপার হলো এই কফিনটাই সেই রিচুয়ালের মূল ছিল, অর্থাৎ যেটা দিয়ে ডেমনের ডিল হয়েছিল। তাই এটাতে ডেমনের আসল দুর্বলতা ছিল।
এরপর ডেমন ভুলেনের দিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু মায়া আবার তার মাকে সেই কফিন দিয়ে চেপে ধরে, যার ফলে ডেমন দুর্বল হয়ে পড়ে। কারণ ডেমন তখন মায়ার সঙ্গে সংযুক্ত ছিল। সবকিছু তখন শান্ত বলে মনে হয়, অন্তত তাদের চোখে। তারা সেখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়। তখন ভুলেন মায়াকে আয়নার কথা মনে করিয়ে দেয়। এরপর মায়া ভেতরে যায় আয়না আনতে, কিন্তু তখন তার মা তার উপর হামলা করে এবং তাকে মাটিতে ফেলে দেয়। অনেকক্ষণ কেটে যায়, মায়া ফিরে আসে না। ভুলেন তখন ভেতরে গিয়ে দেখে তার মা মায়ার পাশে দাঁড়িয়ে আছে। এই দেখে ভুলেন এক জ্বলন্ত ল্যাম্প তুলে তার মায়ের গায়ে ছুঁড়ে মারে এবং তার মা পুড়ে সেখানেই মারা যায়। এইভাবে সবকিছু অবশেষে ঠিকঠাক হয়। যেমনটা সুরমণি বলছিল, যদি পানি রিচুয়াল ব্যর্থ হয় তাহলে তাকে আগুনে পুড়িয়ে মারতে হবে। এরপর আমরা দেখি মায়া সেই আয়নাটা একটা গভীর সমুদ্রে ফেলে দেয়। তখন ভুলেন হঠাৎ কাকের ডাক শুনতে পায় আর দেখে তার বোন গাড়িতে নেই। বাইরে গিয়ে দেখে মায়া একটা কাক খাচ্ছে এবং সে তখন পজেসড অবস্থায় ছিল। এর মানে ছিল অভিশাপ শেষ হয়নি। আসলে মায়া যেটুকু সময় তার মায়ের সঙ্গে ছিল তখনই তার ভেতরে রিচুয়াল সম্পূর্ণ হয়ে যায়, মানে ডেমন মায়ার দেহে স্থানান্তরিত হয়ে যায়। এ কারণেই ডেমন সুদর্শীর শরীরে আগুন লাগাতে দেয়। এখন আমাদের কাছে পরিষ্কার যে এই অভিশাপ পুরো 7 প্রজন্ম অবধি চলবে এবং মায়াই এখন সেই ডেমনের প্রধান শিকার হতে চলেছে। আর এখানেই এই সিনেমা শেষ হয়। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তীতে আপনি কী ধরনের মুভি দেখতে চান সেটাও আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন এবং দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো মুভি নিয়ে। আল্লাহ হাফেজ।